কে? কে ওখানে?
Thank God, বিরাট বাঁচানো এসে গেছে, এবার বেঁচে গেছি।
কি ম্যাডাম, ভেতরে আসতে পারি?
আরে মিতা, তুই ভেতরে আয়। তা হঠাৎ কি মনে করে? তা হঠাৎ কি মনে করে?
এখানে একটা কাজে এসেছিলাম, তাই ভাবলাম তোর সাথে একবার দেখা করে যাই। আর মাসটা তো প্রায় শেষ হয়ে এলো, তাই বলছিলাম কি টাকাটা যদি একটু তাড়াতাড়ি দিতিস তাহলে খুব ভালো হতো, বুঝলি?
শোন না মিতা, বলছিলাম কি যে এই মাসের টাকাটা কটা দিন পরে নিলে হতো না? একটু বোঝার চেষ্টা কর না রে তুই, প্লিজ। যদি কটা দিন পরে টাকাটা নিতিস আমার খুব উপকার হতো, বুঝলি?
দেখ শ্রেয়া, আমি কিছু জানি না, টাকাটা আমার এ মাসেই চাই। আর তুই কোথা থেকে জোগাড় করবি সেটা আমি জানি না, তবে টাকাটা আমার এ মাসেই চাই।
দেখ মিতা, আমি এতগুলো টাকা, 50,000 টাকা কোথা থেকে জোগাড় করবো? ওর অফিসে তালা পড়ে গেছে। তুই প্লিজ একটু বোঝার চেষ্টা কর মিতা, প্লিজ কয়েকটা দিন আমাকে সময় দে।
দেখ শ্রেয়া, আমি তোকে অনেক দেখেছি, আমারও দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তবে হ্যাঁ, তোকে আমি সময় দিতে পারি, তবে একটা শর্তে।
কাজ? কি কাজ?
এক রাতের জন্য তোর বরকে আমার কাছে পাঠাতে হবে।
মিতা, চুপ কর তুই। তুই যদি আমার কলেজ ফ্রেন্ড না হতিস না, তাহলে তোর এই জিভ টেনে আমি ছিঁড়ে ফেলে দিতাম, বুঝলি? স্টুপিড কোথাকার, গেট লস্ট।
এক্ষুনি তুই বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
যাচ্ছি, বাট একটা কথা মনে রাখিস, যদি আমি টাকাটা না পাই তাহলে তোর বড় যাবে আর এই ঘরও যাবে। Good bye.
হ্যাঁ, আমার বাড়ি আমি।
কি ব্যাপার বলো তো? তোমার বন্ধু দেখলাম গটগট করে পাশ ফিরে চলে গেল, কথাও বললো না, আর তুমি এদিকে নাকি গজগজ করছো, ঘটনাটা কি?
কি সাহস, বলে কি না এক মাসের টাকা যদি দিতে না পারি তাহলে তোর বরকে পাঠিয়ে দিস আমার কাছে। রস কত, হ্যাঁ, টপ টপ করছে।
আরে ঠিক আছে ঠিক আছে, শান্ত হও, অত উত্তেজিত হও না। ভেবে একটা প্ল্যান বার করতে হবে যাতে সাপও মরে আবার লাঠিও না ভাঙে।
প্ল্যান? কি প্ল্যান?
কাছে এসো, বলছি।
কিন্তু কাজটা হবে তো?
হবে না মানে আলবাত হবে।
তুমি না সালা একটা ঢ্যামনা আছো।
আরে বৌদি, তুমি তুমি এখানে কি করছো?
আমার মনও যা, যার জন্য দাঁড়িয়ে আছি সেই কিনা বলে তুমি এখানে কি করছো? আরে বাবা, আমি তো তোমার জন্য দাঁড়িয়ে আছি।
আমার জন্য? তাহলে বাইরে দাঁড়িয়ে কেন? ভেতরে চলো। আজকে সারা রাত দুজনে অনেক গল্প করবো। বৌদি চলো আজকে।
কেন, কি হয়েছে? তুমি আমার বউর সঙ্গে ফুর্তি করবে আর আমি আসলেই দোষ? হ্যাঁ,
আমি কিছু করিনি, ওই বৌদিই তো এখানে।
আরে সব কথা বাদ দাও, আমার ফোনে সব ভিডিও রেকর্ড করা হয়ে গেছে। এবার বাবা সুবোধ বালকের মতো যাও আর 50,000 টাকা নিয়ে আসো, নইলে আমি কিন্তু পুলিশে যাব।
50,000 টাকা?
50,000 টাকা? আরে বাবা যাও না, দিয়ে দাওই না, তোমার বাবার তো অনেক টাকা। তা না হলে পুলিশ যখন আসবে টাকাটাও যাবে আর সম্মানও যাবে।
পুলিশ? না না, আমি এক্ষুনি আনছি, হ্যাঁ এক্ষুনি আনছি, আনছি আনছি।
কি আমাদের প্রথম ব্যবসার মুরগা কাজে দিয়েছে।
প্ল্যানটা কেমন দিলাম?
হুম।